গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীতি নন, বললেন কার্তিক মহারাজ। মুর্শিদাবাদ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা নিয়ে নাম না করে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজকে নিশানা করছেন। মুখ্যমন্ত্রী বলছেন, দু তিনটে লোক আছেন, তারা গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট ধর্মনেতা। সোমবার সন্ধ্যেয় ব্যারাকপুর জেলার বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে শ্যামনগরে রত্নেশ্বর ঘাট সংলগ্ন রেলওয়ে সাইডিং ময়দানে এক অনুষ্ঠানে এসে কার্তিক মহারাজ বলেন, তিনি একজন সন্ন্যাসী, তার আগে ও পিছে কেউ নেই। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করা হয়েছে, যেভাবে পিতা পুত্রকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তিনি তার প্রতিবাদ করছেন। তার সাফ জবাব, গ্রেপ্তারির আশঙ্কায় তিনি ভীতি নন। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ফের গ্রেপ্তারি নিয়ে তিনি বলেন, জেল মুক্তির আগেই আইনজীবী হত্যা মামলায় তাকে ফের গ্রেপ্তার করা হয়েছে, ওনার মুক্তির চেষ্টা চলছে, সুপ্রিম কোর্টে আইনজীবী নিয়োগ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের সংযোজক সাগ্নিক বিশ্বাস প্রমুখ।
সেটা তো আজকে নতুন করে যে লয়ার মারা গিয়েছিল, সে হত্যা মামলায় তাকে আবার জড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের ঘটনা তো প্রত্যেক মিডিয়া বন্ধুরা আপনারা জানেন, সেখানে কিভাবে নির্মম নিষ্ঠুরভাবে একের পর এক হিন্দুর গ্রাম, বাড়ি, ঘর জ্বালিয়ে লুটপাট, হত্যা করছে। এবং সেই পরিস্থিতিতে চিন্ময় দাস প্রভু বাংলাদেশের সমস্ত হিন্দু সম্প্রদায়কে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আমাদের মধ্যে ভেদাভেদ ছিল, হাড়ি, মুচি, মেথর, ডোম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, সেখানে নানা রকম সাধুদের মধ্যে ভেদাভেদ ছিল। একমাত্র চিন্ময় প্রভু তিনি একতাবদ্ধ করেছেন, কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন, যার জন্য আজকে সেখানকার সরকার তার বিরুদ্ধে এরকম আইন প্রয়োগ করে তাকে গ্রেপ্তার করেছেন।
হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা।
এবং এমনই গ্রেপ্তারের মধ্যে তাকে ওষুধ দেওয়া হচ্ছে না, আইনি তাকে কোনো সাহায্য করতে পারছে না এবং খেতে দেওয়া পারছে না বাংলাদেশের চিন্ময় প্রভুকে। এটা তার জন্য আমরা প্রার্থনা করছি, প্রার্থনা ছাড়া কিছুই নেই।
আদৌ কি মুক্তি পাবে চিন্ময় কৃষ্ণ দাস?
মনে হয় পাওয়া যাবে না, কারণ আমরা হাই কমিশনার, ভারত সরকার সমস্ত লেভেল থেকে আমরা চেষ্টা করেছি তার মুক্তির জন্য, এবং এখনো পর্যন্ত আমাদের রবীন্দ্রনাথ বোস লড়াই করে যাচ্ছেন। সুপ্রিম কোর্টেও আমরা লয়ার ওখানে নিয়োগ করেছি, দেখ কি হচ্ছে।
মহারাজ, আজকে মুর্শিদাবাদে আলোচনা দিয়েছেন।
কালকে ছুটিতে যাবে মুখ্যমন্ত্রী।
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন, মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে, আবার কোথায় কোথায় দাঙ্গা করে। আজকে সারা ভারতবর্ষ ব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, দিল্লি, বোম্বে, কুরুক্ষেত্র, কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন? ভারত সরকার, পশ্চিমবঙ্গতে উনি এখানকার সর্বময় কর্তৃক, তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট। আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় 50 বছর যাবৎ আছি। আমি ছিলাম বাঁকুড়া জেলায়, আমি ছিলাম পুরুলিয়া জেলায়, আমি ছিলাম দিনাজপুর জেলায়। সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম, বহু এসপি ছিলেন, তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন। এবং মুর্শিদাবাদ জেলায় 12টি আমাদের school primary level, high school রয়েছে 4টি, এবং সেখানে হসপিটাল আছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন। মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছেন, সেই বিড়ি কোম্পানিরা প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এমপি, সেখানে শিব বিড়ি জাকির, তারা সাহায্য করেন। আর তিনি এটা কিসে কাকে বলছেন? আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি। আমার আগেও কেউ নেই, আমার পিছেও কেউ নেই।
48 ঘন্টা,
একটা সিআই অফিস ছিলেন ওখানে ল্যান্ডার, এটা তুলে নিতে বলেছেন। আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্য এটা করছেন। আর 3 ঘন্টা লাইট অফ করে রাখা, তাই 48 ঘন্টা।
48 ঘন্টা
সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে। আমি কি এত বড় শক্তিধর যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল? আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন? আমার হিন্দু 100 এতগুলি বাড়ি পুড়িয়ে দিল, এতগুলি বাড়ি লুটপাট হলো, দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে, এর জন্য কার্তিক মহারাজ কেন? কার্তিক মহারাজ যদি দাঙ্গা করেন, কার্তিক মহারাজ করবেন যেখানে হিন্দু অধ্যুষিত এলাকায়। আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এরকম কাজ করেছেন, এরকম ঘটনা করেছেন? ভারত সেবাশ্রম সংঘ বন্যা, মহামারী, দুর্ভিক্ষের সেবা কাজ করে। সুতরাং আমরা যেটা সেবা কাজে তখন আমরা কিছু দেখি না। কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সোচ্চারিত হচ্ছেন, আজকে পার্লামেন্ট, আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে 70%, 30% বলছে, তখন আমি কার্তিক মহারাজ। আজকে একজন যখন বলছেন ইসলামী দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা, তখন আমি কার্তিক মহারাজ। একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগত সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব, যেটা আমাদের সুরাবুদ্দি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে, তাদের তিনি কিছু বলছেন না, তাদের উদ্দেশ্যে তাদের শোকজ করলেন না, তাদেরকে কিছু বললেন না। উনি বলছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কথা। তো উনি বলতেন তার হাতে সবই রয়েছে, তিনি তো মুহূর্তের মধ্যে আমাকে পাঠাতে পারেন।
টার্গেট কেন? কারণ কি? কারণ কি?
বাংলার মানুষ জবাব দেবেন আমাকে। তো তিনি প্রশাসনিক কথা, পুলিশ কেন, পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে।
কারণটা কি মহারাজ?
গ্রেপ্তারের মুখ্যমন্ত্রী
কারণটা কি?
কারণটা আমি বাংলার দিকে দিকে এর প্রতিবাদ করছি।
মুর্শিদাবাদে
হিন্দু সমাজ, বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। যেখানেই যাচ্ছি আমি তো করজোরে প্রার্থনা করছি, আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে জায়গা।
আপনাকে কি মুখ্যমন্ত্রী জেলে ভরার সম্ভাবনা রয়েছে?
আজকে
কোথাও গ্রেপ্তারির আশঙ্কা করছেন আপনি?
গ্রেপ্তারি
আমি কোনো আশঙ্কা করি না। সন্ন্যাসী, আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে, আজকে এতে ভয়ে ভীত নেই।
নিরাপত্তাহীনতায় ভুগছেন?
নিরাপত্তায় আমি ভয় ভুগি না। সন্ন্যাসী কিসের নয়, আমরা তো সব কিছু ছেড়ে এসেছি।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর কি বার্তা দেবে?
লুণ্ঠন হলো, হত্যা হলো, মানুষের কোনো তার কোনো প্রশ্ন যাবার কথা।
এতদিন পরে গেল। বিএসএফ কি থাকা উচিত? বিএসএফ এর?
বিএসএফ অবশ্যই থাকা দরকার। বিএসএফ চলে এলে ওরা নিরাপত্তায় ভুগছেন, তাই বিএসএফ এর সঙ্গে আমার হাইকোর্টে মামলা করা হয়েছে, বিএসএফ এর কমান্ডারকে বলা হয়েছে এবং বিএসএফ যদি স্বাধীনতা যদি না থাকে, যখন যেদিন ধুলিয়ানে হত্যাকাণ্ড হচ্ছে, লুট হচ্ছে, তখনও পর্যন্ত বিএসএফ থানার মধ্যে আবদ্ধ ছিল।
দাদা, এবার দাদা প্রোগ্রামটা শেষ করে দিন দাদা।
মুর্শিদাবাদের।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।